52 প্লাস পরা যাবে। এটার প্রাইস কত থাকবে?
550।
আচ্ছা, এটার প্রাইস থাকবে, এটাও সুন্দর ভিউয়ার্স। আজকে সম্পূর্ণ এখানে কাজ করা, নেকলেস করা আছে।
এটা পুরো এই কালারটা
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। প্রাইস প্যানেলটা দেখেন, এই হচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড কালার।
পুরো এটা প্যান্টটা।
ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কটন টু পিস দেখাবো। এটা কিন্তু আঘানুরের ডিজাইনটা পাবেন, আর পাশাপাশি অরিজিনাল চায়না লিনান ফ্যাব্রিকের কিছু টু পিসের শার্ট সেট পাবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে, মাত্র 500 টাকা, 550 টাকা। আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছ?
গরমে আরাম পেয়ে যেতে
আচ্ছা, একদম গরমের আরাম, যারা একদম কমফোর্টেবল চাচ্ছেন তাদের জন্য। এটা বডি ম্যাক্সিমাম 44, 46টা।
46 বড় 46।
ওকে, এটা ওপেন বাটন, একদম যারা হেলদি আপুরা আছেন তাদের জন্য আর কি, ঠিক আছে। প্রাইস থাকবে 550।
500 টাকা।
আচ্ছা, আজকে এটা 500 টাকা।
550।
ওকে, এটা ম্যাক্সিমাম 46 পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস থাকবে 500 টাকা ভিউয়ার্স। এরপরে আরো বড় সাইজের দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে। এগুলোর রং কষের 100% গ্যারান্টি, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
আর সাইজটা একটু খেয়াল করতে হবে।
এটা একটা কালার, এগুলো সাইজগুলো একটু খেয়াল করবেন, প্রিন্টগুলো সিমিলার আসছে কিন্তু, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে 500 টাকা। এগুলো fixed and final price, wholesale price, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার থাকবে, সবগুলো কালারই কিন্তু মাথা নষ্ট। এটা একটা কালার, এটাও থাকবে 500 টাকা।
এটা 44 বডি হবে, হাইনেক করা থাকবে, গলা থাকবে আপনার।
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হবে 44, মানে এটা 44 বডি পর্যন্ত। এটা পিকো করা, হাইনেকের ভিতর ওপেন বাটন। আর এটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিকের একটা প্লাজো পাবেন, এটাও 500 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, এটা ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
এটা বডি কিন্তু 44। হ্যাঁ,
এটা দেখেন, এগুলোর রং কষের 100% গ্যারান্টি, একদম কমফোর্টেবল ফ্যাব্রিক যারা চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর অ্যান্ড হিট একটা কালার। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস, মিস করা যাবে না। এটা একটা কালার, এটাও 500 টাকা। ভিউয়ার্স, এই সেম প্রোডাক্টগুলোই কিন্তু মফস্বলে 800 1000 করে সেল করে, বাট যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। এটা দেখেন, এটা হচ্ছে বিগ সাইজ, দেখেন এটা খুব সুন্দর, এটা 52 প্লাস পরা যাবে।
52, 52
এটার প্রাইস কত থাকবে?
550।
আচ্ছা, এটার প্রাইস থাকবে একটু বেশি, 550 টাকায় টু পিস, 52 বডি পর্যন্ত। এটা দেখেন একদম মানে ফ্রি সাইজ, একদম হেলদি আপুদের জন্য। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550। এটাও সুন্দর ভিউয়ার্স, আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার, এটাও থাকবে 550 করে, একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, 550 টাকা। আচ্ছা, এরপর দেখাবো কটনের গুলো। দেখেন, এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সেট, একদম অনলাইন ভাইরালটা। এটা মিষ্টি কালার, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, নেকলেস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস 500 টাকা। আচ্ছা, এটার ভিতর কিন্তু আরেকটা হোয়াইট কালার আছে, বাট ওটা স্টকে নাই, ওটা কারখানায় রেডি হচ্ছে। আপনারা কিন্তু পরবর্তীতে হোয়াইট কালারটা পেয়ে যাবেন। এই যেটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও 500 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। জাস্ট নিবেন আর পরবেন। কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? এটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 500 টাকা। আচ্ছা, লাস্ট অন দেখাবো একদম ভাইরাল সেই ডিজাইনটা। এটাও কটন, হাতায় কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। এটা পুরো প্যানেলটা দেখেন, এই হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে 550। কালারগুলো দেখাই, এই দেখেন প্যান্ট কাট সালোয়ার, কলিকাটা আছে, কালার আছে টোটাল 5টা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 550। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু পুরো মাথা নষ্ট। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।